অবশেষে এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে আজ হংকংয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে আফগানিস্তান। উল্লেখ্য যে এবারের এশিয়া কাপে অংশগ্রহণ করেছে মোট ৮টি দল, আর এই ৮টি দলকে অবশ্য দুই ভাগে বিভক্ত করা হয়েছে। গ্রুপ এ এবং গ্রুপ বিতে অবশ্য ভাগ করা হয়েছে এই ৮টি দলকে, যেখানে উদ্বোধনী ম্যাচে অবশ্য হংকংয়ের মুখোমুখি হচ্ছে আফগানিস্তান ক্রিকেট টিম। হংকং এবং আফগানিস্তানের যদি পরিসংখ্যান করা হয় তাহলে আফগানিস্তান অনেকটাই এগিয়ে থাকবে, কেননা সাম্প্রতিক সময়ে আফগানিস্তান টি-20 ক্রিকেটে অন্যতম সেরা এবং সফল একটি দল। টি-20 ক্রিকেটে বিধ্বংসী সকল ব্যাটসম্যানের সাথে সাথে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু বোলার রয়েছে আফগানিস্তান ক্রিকেট টিমে। রহমানুল্লাহ গুরবাজ, রাশিদ খান কিংবা সাদিকুল্লাহ আতালের মতন বিধ্বংসী কিছু ক্রিকেটার রয়েছে অবশ্য আফগানিস্তান ক্রিকেট টিমে। তাই বলাই যায় আজকের এই ম্যাচটা আফগানিস্তান ক্রিকেট টিমের জন্য হতে পারে জয়ের জন্য শুভ সূচনার একটা ম্যাচ। অন্যদিকে হংকং ক্রিকেট টিম তারা অবশ্য ছেড়ে কথা বলবে না আফগানিস্তান ক্রিকেট টিমকে, কেননা হংকং ক্রিকেট টিম এশিয়া কাপে বেশ কয়েকটি ম্যাচ জয় করারও রেকর্ড রয়েছে। এমনকি সাম্প্রতিক সময়ে অবশ্য হংকং ক্রিকেট টিম তারা এশিয়ার অনেক বড় বড় দলগুলোকে হারিয়ে অবশ্য কোয়ালিফাই করেছে এশিয়া কাপে। তো বন্ধুরা, আজকে এশিয়া কাপের উদ্বোধনী এই ম্যাচটা কে জয়লাভ করবে, আফগানিস্তান নাকি হংকং ক্রিকেট টিম? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।